প্রতি বছর আমাদের সৈয়দপুর সমুদ্র সৈকতে উৎসবমুখর পরিবেশে বারুণীর গঙ্গা স্নান পালিত হয়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। অন্য অন্য বছর থেকে এই বছর কিন্তু সনাতনীদের উপস্থিতি ছিল অতুলনীয়। তাই আমিও চলে গেলাম আমার জ্যাঠাতো ভাই, কাকাতো ভাই সবাইকে সাথে নিয়ে পবিত্র বারুণীর গঙ্গা স্নান করার জন্যে। ছোটবেলায় যখন মা বাবার সাথে এই বারুণী স্নানে যেতাম তখন এই নদীটাতে স্নান করতাম। বর্তমানেও কিন্তু অনেক তীর্থযাত্রী এই নদীতে স্নান করে থাকেন। যখন থেকে সমুদ্রে আসার এই রাস্তাটা তৈরি হয় তখন থেকে আমরা একেবারে ভেতরে চলে আসি বারুণী স্নান করার জন্য। এই সমুদ্রে এসে স্নান করার একটা মজা আছে, কারণ এই সমুদ্রেতে তেমন কেউ আসে না, আসে খুব অল্প পরিমাণে। তাই এখানে এসে আপনি নিরিবিলি অনেকটা সময় আপনি এখানে কাটাতে পারবেন। তাই একেবারে চলে আসলাম সমুদ্রের পাড়ে, যেখানে লোকজনের কোনো কোলাহল নেই, ইচ্ছা মতো নিজের শরীরটাকে পবিত্র গঙ্গার জলে ভাসাতে পারবো। এমন একটা দিন আসবে যখন এই সময়গুলো একটা স্মৃতি হয়ে থেকে যাবে। কারণ এই যে ছোট ভাইদের নিয়ে একসাথে গঙ্গা স্নানে আসা, ওরাও একদিন বড় হয়ে যাবে। বড় হয়ে গেলে তাদেরও সময় হবে না হয়তো একসাথে এভাবে গঙ্গা স্নানে আসা। সুযোগ পেলে আপন জনদের সাথে সময় কাটানোর চেষ্টা করবেন। এই যে সময়গুলো চলে যাচ্ছে, এই সময়গুলো চলে গেলে একদিন চাইবেন, মন থেকে চাইবেন, কিন্তু আর এই সময়গুলো আপনারা খুঁজে পাবেন না। আমরা স্নান সেরে জামা কাপড় পরিবর্তন করে এবার যাওয়ার পালা হচ্ছে আমাদের অনুষ্ঠানে, বারুণীর অনুষ্ঠান যেখানে হচ্ছে আমরা যাব এখন ওই স্থানে। আমাদের সৈয়দপুর সমুদ্র সৈকতে প্রতি বছর বারুণী উৎসব পালিত হয়ে থাকে। তবে এই বছর কিন্তু লোকজন ছিল প্রচুর পরিমাণে বেশি। এই বছর বারুণীর পবিত্র স্নানটার সময় ছিল খুব সুন্দর, একেবারে সকাল ছয়টা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত। তাই যে কোনো সময় তীর্থযাত্রীরা এসে স্নান করার মতো একটা সুযোগ তাদের রয়েছে। তাই যার যেমন সময় সুযোগ হচ্ছে তারা ওই সময় এসে গঙ্গা স্নান করার মতো একটা সুযোগ তারা পেয়ে যাচ্ছে। এই সময় আবার পিতামাতার উদ্দেশ্যে পিণ্ডদান তর্পণাদি দিয়ে থাকেন তার ছেলেরা। একটা বিষয় আমাদের সকলের জানা থাকা দরকার, সেটা হচ্ছে পবিত্র বারুণী তিথিতে গঙ্গার সাথে সম্পৃক্ত যতগুলো নদ নদী রয়েছে সবকিছু কিন্তু পবিত্র গঙ্গাতে পরিণত হয়। তাই এই সময়টাতে যদি আপনি ভক্তি বিশ্বাসের সহিত গঙ্গার জলে স্নান করতে পারেন তাহলে আপনার জমে থাকা সকল পাপ নিমিষেই মুছে যাবে। আমাদের সৈয়দপুর সমুদ্র সৈকতে আরো একটি মজা রয়েছে, সেটি হচ্ছে যাদের নৌকায় চড়ার শখ রয়েছে তারা কিন্তু বারুণীতে আসলে নৌকায় করে একেবারে সমুদ্রের মাঝখান থেকে ঘুরে আসতে পারবেন। এদিকে দিনের সময় যত গড়াচ্ছে সনাতনীদের উপস্থিতি ততই বাড়তে লাগলো। আরেকদিকে এসে সকাল থেকে ব্রহ্মযজ্ঞ পালিত হচ্ছে বিশ্ব শান্তির জন্য, আর গীতাপাঠ করছেন আমাদের চট্টগ্রামের সকলের পরিচিত গোবিন্দ ব্রহ্মচারী। বছরে শুধুমাত্র এই একটা দিনই এই স্থানে সনাতনীদের হাজার হাজার উপস্থিতি দেখতে পাওয়া যায়। পবিত্র বারুণী স্নানে আসা সকল তীর্থযাত্রীদের জন্য যথেষ্ট পরিমাণ মহাপ্রসাদের আয়োজন করা হয়েছিল ওই দিন। প্রসাদ দেওয়ার সময় হয়ে গেল আরেক তোলকালাম অবস্থা। এত পরিমাণ সনাতনীর উপস্থিতি ছিল, তাদেরকে শিডিউলে বসিয়ে প্রসাদ দেওয়ার কোনোভাবেই সুযোগ হচ্ছিল না। অনেক কষ্ট করে প্রায় এক ঘন্টা পরিশ্রম করার পর প্রসাদ নেওয়ার ভাগ্যটা আমার হয়েছিল। তো কারা কারা এই পবিত্র বারুণী স্নান করতে পেরেছেন আর কারা পারেননি সকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।